হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি পাউরুটি দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি পাকোড়া। তো পাউরুটি দিয়ে কিভাবে মুচমুচে পাকোড়া তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এর সাথে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি। 3টা কাঁচামরিচকে আমি কুচি কুচি করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ নিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর নিয়ে নিচ্ছি চাট মশলা। তো এখানে আমি 2 টেবিল চামচ মতো চাট মশলা নিয়েছি। নিয়ে নিচ্ছি আগে থেকে একটি ভেঙে রাখা ডিম, নর্মাল টেম্পারেচারে রাখা ছিল ডিমটা। এখন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। আমি নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপের মতো, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ লবণ। তো লবণটা আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এখন সব উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে, যেহেতু চাট মশলায় একটু লবণ বেশি থাকে, তাই বুঝে শুনে লবণটা ব্যবহার করবেন। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিচ্ছি 3 পিস পাউরুটি। যেহেতু আমি পাউরুটি দিয়ে নাস্তাটা তৈরি করব, এখন পাউরুটিগুলোকে একটু ভিজিয়ে নিচ্ছি। আমি ভিজিয়ে এটিকে রেখে দিব না, পানি দিয়ে ভিজিয়ে আবার এটিকে উঠিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে এভাবে চাপ দিয়ে পানিটা বের করে নিতে হবে। তো পানিটা বের করে নিচ্ছি। এখন এই পাউরুটিগুলোকে সব কিছুর সঙ্গে মাখিয়ে নেব। তো আমি হাত দিয়ে এভাবে পাউরুটিটাকে ভেঙে নিচ্ছি আগে। তো এভাবে হাত দিয়ে সুন্দর করে এটিকে ভেঙে ভেঙে আমি সব উপকরণের সাথে মিশিয়ে নেব।
তো যেহেতু খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়, তো আপনারা বাসায় খুব সহজেই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো আমার মাখানো হয়ে গিয়েছে, সব কিছুর সাথে আমি ভালো করে এটিকে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1/3 কাপ। আপনারা চাইলে চাউলের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এটিকে একটু মুচমুচে আর কুড়মুড়ে করার জন্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে আবারও এটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো শেষ। এখন এটিকে শেপ দিয়ে নেব। তো আমি এ ধরনের একটা শেপ দিয়ে নিয়েছি, একেবারে গোলও না আবার চ্যাপটাও না, মাঝারি শেপ দিয়ে নিয়েছি। চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছিলাম। এখন সবগুলোকে আমি ভেজে নিব। তো হাই হিটে এগুলোকে ভাজতে গেলে ভেতরের সব কিছু ভালোভাবে ভাজা হবে না, এই জন্যে মিডিয়াম আঁচে এটিকে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হলে উল্টিয়ে উল্টিয়ে আমি অন্য সাইডটা ভেজে নিব। তো দেখুন আমি সবগুলো উল্টিয়ে দিচ্ছি। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, অতিরিক্ত আঁচে ভাজতে গেলে এগুলোর ভিতরে মচমচে হবে না এবং কাঁচা থেকে যাবে, তাই একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন। তো আমি এভাবে উল্টিয়ে আর একটা সাইডও ভেজে নিলাম, সবগুলো উল্টিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো সবগুলো পাকোড়া তুলে নেওয়া হয়ে গেলে আমি একটা প্লেটে এটিকে রেখে দিলাম। এভাবে আমি অফ ক্যামেরায় বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিব। তো দেখুন আমি সবগুলো পাকোড়া এভাবে ভেজে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। সন্ধ্যার নাস্তায় এরকমের একটা স্ন্যাক্স হলে আর কিছুই লাগে না। তো যে কোনো মেহমানদারিতে বা সন্ধ্যার নাস্তায় ঝটপট এই ধরনের একটা পাকোড়া আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি একটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভেতরটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে।
দেখুন কালারটা কতটা লোভনীয় এসেছে। খুব সহজেই রেসিপিটি যেহেতু তৈরি করা যায়, আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, যাতে আমার সব ধরনের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো কেমন লাগলো আজকের এই পাউরুটির পাকোড়া রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। যদি কিছু নতুন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।